ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য মামার বাড়ি থেকে পালাচ্ছিল এক নাবালিকা কিশোরী। আর তা বুঝতে পেরেই তাকে উদ্ধার করে তার বাবা মায়ের হাতে তুলে দিলেন আইসিডিএস কর্মী মধুমিতা ভট্টাচার্য। নাবালিকার বাড়ি গোঘাটে। জানা গেছে, বাবা মা মেয়ের ভালোবাসার বিষয়টি বুঝতে পেরে তাকে মামার বাড়িতে রেখে এসেছিল, কিন্তু শুক্রবার ওই কিশোরী সেখান থেকেও পালিয়ে যাচ্ছিল। হিয়াতপুরে একটি টোটোতে উঠে বসেছিল। ওই টোটোতেই কর্মক্ষেত্র থেকে আরামবাগের বাড়িতে ফিরছিলেন মধুমিতা দেবী। তিনি বিষয়টি জানতে পেরে ওই কিশোরীর বাবাকে আরামবাগে ডেকে পাঠান। পরে ওই কিশোরীর বাবা ও কাকিমার হাতে তাকে তুলে দেন। এই ঘটনায় তারা মধুমিতা দেবীর এই কাজের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানান।
আমি একজনকে ভালোবাসি, তাই চলে গেছিলাম।
এখন কি নিয়ে এসছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করতে, তাই তো?
হুম।
কিসে পড়তে?
টুয়েলভে উঠেছি।
দিয়ে এই দিদি কি নিয়ে এলো তোমাকে বাবা মার কাছে?
হুম। হ্যাঁ।
তুমি কি চিন্তা ভাবনা করছো এরপর বাড়ি যাওয়ার পর?
আমি বাড়িই যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ।
বিয়ে করবে না?
এখন করবো না।
পরে করবে?
হ্যাঁ।
বাবা মা কি করেন? চাষবাস?
হুম।
আরামবাগে আসার কারণ, আমার মেয়েকে আমি মামা বাড়ি রেখেছিলাম। মা বাড়ি থেকে আজকে হঠাৎ করে গাড়ি মানে টোটো ধরে ও চলে আসার চেষ্টা করে। এবার চলে আসার কারণে ওই দিদির হাতে পড়ে। ওই দিদি এসে আমাকে যোগাযোগ করে ফোনে নেয়। ফোনেতে যোগাযোগ করতে আমি এসেছি যে আমার মেয়েকে সুস্থভাবে আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
পেয়েছেন মেয়েকে?
হ্যাঁ, মেয়েকে পেয়েছি। খুব মেয়ে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে।
মেয়ে কিসে পড়তো? দিচ্ছে। এবার পড়াবেন না পড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়াবো, যদি পড়তে চায় অবশ্যই পড়াবো। চেষ্টা তো আমি চাষের কাজ করি, সব রকম নিয়ে চলে যাই।
কি করেন আপনি?
মেয়ে কেন বাড়ি ছাড়া, মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে কেন, কারণটা কি?
কারণটা বলতে ওই তো একজনকে ভালোবেসেছিল আমাদের পাশের গ্রামে, সেই কারণে ওকেই বিয়ে করতে চায় বা ওকেই মানে চায়। ওই সেই কারণে আমরা কি চেয়েছিলাম যে যাতে একটু ভুলে যায় বা অন্য সময় বা টাইম হলে বিয়ে দেবো, এটাই চেয়েছিলাম।
কোথায় বাড়ি আপনার? গোঘাট?
আমার আমার বাড়ি গোঘাটে।
কোথায় বাড়ি আপনার? ঘরে।
হ্যাঁ।
ঠিক আছে।
আমি একজন আইসিডিএস ওয়ার্কার, আপনারা জানেন, সেই কর্মসূত্রে আমি হিয়াতপুরে যাই। তো হিয়াতপুরে যখন আমি টোটোয় উঠলাম, কারণ ওইদিকে তো আজকে আজকে যখন ডিউটি থেকে ফিরি তখন দেখলাম ওই মেয়েটি টোটোতে যথারীতি বসে আছে।
কবে গিয়েছিলেন?
আমি যেখানে উঠলাম, ওঠার পরে দু মিনিট রাস্তাটা অতিবাহিত হয়নি, ও আমার গায়ের থেকে ওড়নাটা খুলে নিল। খুলে নিয়ে বললো, আমি এটা মাথায় দেবো, একবার দাও তো। তখন আমি প্রথম ভাবলাম যে মেয়েটা কি তাহলে বিকৃত মস্তিষ্ক, অন্য কোনো প্রবলেম আছে ওর, না হলে ওড়নাটা গা থেকে খুলে নিল কেন। তারপর আমার যখন সন্দেহ হলো তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি বলছি, তুমি আমার ওড়নাটা খুললে কেন, কিছু কি গোপন করতে চাইছো, কেউ তোমাকে দেখে ফেলবে তুমি সেই কারণে চাপা দিতে চাইছো? ও কিচ্ছু বলবে না, ও হাসছে। প্রথম অনেক নাটক করে নিজেকে ও ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমার চোখেও বাঁচতে পারেনি। পরে আমি যখন ওকে গায়ে মাথায় হাত বুলিয়ে বললাম যে তুমি বেটা নির্ভয়ে আমাকে বলো, আমি তোমাকে ঠিক যোগ্য জায়গায় পৌঁছে দেবো, তোমার কোনো ভয় নেই, তুমি চলো।
তখন ও পুরো ব্যাপারটা আমাকে খুলে বলল যে আমি এরকম একটি ছেলেকে ভালোবাসি, আমি তার সঙ্গে চলে গেছিলাম, আমার বাবা মা জোর করে সেখান থেকে নিয়ে এসে আমাকে হিয়াতপুর ওর মামার বাড়ি সেখানে রেখে দিয়েছিল, সেখান থেকেও ও পালিয়ে আসছে লুকিয়ে, সেই জন্য ওর হাতে কোনো ব্যাগও নেই, কিচ্ছু নেই। আমি ওকে যথারীতি কাবলে অবধি টোটোয় করে নিয়ে আসি, ভাড়া টাড়া আমি বললাম আমি দিয়ে দিচ্ছি, তোমার চিন্তা নেই। তো কাবলে থেকে একটা আমরা সঙ্গে সঙ্গে অটো পেয়ে যাই, সেই অটোয় তুলে এনে আমি আমার অফিসে ওকে নিয়ে এলাম। ওর বাড়ির কন্ট্যাক্ট নাম্বার চাইলাম, প্রথম ও অস্বীকার করছিল যে বাড়িতে নাকি কারুরই কোনো ফোন নেই। যখন আমি ওকে বুঝিয়ে বললাম যে আজকালকার দিনে ফোন নেই এটা কি হতে পারে, ও তখন ওর বাবার নাম্বারটা অনেকক্ষণ পরে আমাকে দিল। দেওয়ার পরে আমি ওর বাবাকে যোগাযোগ করলাম যে আপনি কি এই ব্যক্তি বলছেন? উনি বললেন হ্যাঁ। যে আপনার মেয়ে কোথায়? উনি বললেন মামা বাড়িতে। আমি বললাম না, আপনার মেয়ে তো মামা বাড়িতে নেই, আপনি আসুন আমার আরামবাগের অফিসে, আপনার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও কিন্তু আবার পালিয়ে যাচ্ছে। বলতে ওনার বাবা, ওনার কাকিমা এখন অফিসে এসেছে, মেয়েটিকে সঙ্গে করে আমি ওনাদের হাতে তুলে দেবো।
মেয়েটা কি বিয়ে করতে চাইছে?
মেয়েটা চাইছে ওই ছেলেটিকেই বিয়ে করতে। ও যেটা আমার কাছে প্রস্তাব রেখেছে, আমি ওকে বুঝিয়েছি যে তোমার আঠেরো বছর কমপ্লিট হলে আমি তোমার বাবাকে কথা দিয়ে কথা বলবো, এবং তোমার বাবা যদি মনে করে যে তোমার ওই জায়গাতেই সুখ হবে আর তুমিও যদি ভেবে থাকো সুখী হবে, তুমি ওই ছেলেকেই বিয়ে করবে, ভুলভাল ডিসিশন নিও না, কারণ তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। ও সেটা মেনে নিয়ে এখন আপাতত।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, এটা নিয়ে এসেছি আমার Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের অফিসে।
এটা কোন জায়গায় নিয়ে এসেছে?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।